আজ থেকে ‘নীরব এলাকা’ শাহজালাল বিমানবন্দর। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এক কিলোমিটার উত্তর এবং এক কিলোমিটার দক্ষিণ পর্যন্ত এলাকা ‘নীরব এলাকা’ ঘোষণা করা হবে আজ। এই এলাকায় যানবাহনের হর্ন বন্ধে ব্যবস্থা নেওয়া হবে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান গত দশ সেপ্টেম্বর এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন। আজ মঙ্গলবার পরিবেশ উপদেষ্টা সকাল দশটায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এবং তৎসংলগ্ন এলাকায় ঘোষিত ‘নীরব এলাকা’ কর্মসূচির শুভ উদ্বোধন করেছেন। এ উপলক্ষে কুর্মিটোলায় বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের প্রধান কার্যালয়ের সামনে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পরিবেশ উপদেষ্টা বলেন, হর্ন বন্ধে বিমানবন্দর সংলগ্ন এলাকায় এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার প্রচার চালানো হবে। আজ থেকে পরিবেশ অধিদপ্তর, বিআরটিএ, সিভিল এভিয়েশন এবং ট্রাফিক পুলিশের সমন্বয়ে মোবাইল কোর্ট পরিচালিত হবে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.